আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিদিনের মতন আজকেও আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, ধনেপাতার চাটনি। কিছুটা ধনেপাতা, কয়েকটা রসুনের কোয়া, কিছুটা আদা, চারটে কাঁচা লঙ্কা, একটা লেবু, সাদা লবণ, বিট লবণ। এবার শিলপাটাতে করে সব উপকরণগুলো ভালো করে বেটে নেব। আমার চ্যানেলটা আপনাদেরকে ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, যাতে করে আপনারা আরও নতুন নতুন ভিডিও দেখতে পারেন। এই চাটনি আমরা ভাত দিয়েও খাই, রুটি দিয়ে খাওয়া যায়, টোস্ট দিয়ে খাওয়া যায়। খুবই মজার একটা চাটনি। এগুলো ভালো করে পেস্ট করা হয়ে গেছে। এবার আমি ধনে পাতাগুলো দিয়ে দেব। ধনে পাতাগুলো ভালো করে পেস্ট করে নেব। এই চাটনি মিক্সিতেও করা যায়, শিলপাটাতেও করা যায়। আপনারা চাইলে মিক্সিতেও করতে পারেন। মিক্সির টেস্টটা অত সুন্দর হয় না, শিলপাটাতে বেশি ভালো লাগে। আজকে প্রথমবার ভয়েস দিয়ে ভিডিও করছি, ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধনে পাতাগুলো আমার পেস্ট করা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নেব। এবার আমি একটু লেবু দিয়ে দিচ্ছি আর একটু বিট লবণ দিয়ে দিব, একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে আমার ধনেপাতার চাটনি রেডি। আমার ধনেপাতার চাটনি রেডি। এবার আপনি পরিবেশন করতে পারেন।